আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। নুনের উপরে সাকিন থাকলে প্রকাশ্য নুন সাকিন, আর তানবিনের ভিতরে আছে লুকানো নুন সাকিন। এই লুকানো নুন সাকিন এবং প্রকাশ্য নুন সাকিন একই। আজকের ক্লাস আমরা শিখব 26 নম্বর তাজবিদ, নুন সাকিন পড়ার চার নিয়ম। নুন সাকিন দুই রকম। নুনের উপরে সাকিন থাকলে প্রকাশ্য নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেসকে বলা হয় তানবিন, তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন। নুন সাকিন পড়ার চার নিয়ম। এক নম্বর হলো ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। দুই নম্বরে ঈদগম। ঈদগম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। তিন নম্বর হলো ইকলাব। ইকলাব অর্থ বদল করে পড়া। চার নম্বর ইকফা। ইকফা অর্থ অন্বেষণের মতো অথবা গোপন গুণা করা। কোরআনুল কারীম পড়তে গিয়ে আমরা যে তাজবিদ সহ না পড়ি তাহলে আমাদের পড়া শুদ্ধ হয় না। পড়া শুদ্ধ না হলে নামাজও শুদ্ধ হয় না। তাজবিদ সহ শিখতে হলে এই নুন সাকিনের চার নিয়ম শেখার বিকল্প নাই। নুন সাকিন পড়ার চার নিয়ম আমরা অনেকেই বুঝি না। আমরা কোরআনুল কারীম পড়তে পারি, দেখে দেখে পড়তে পারি, মুখস্থও পারি, কিন্তু এই নিয়মকানুন অনেকেই জানি না। আসুন, আজকের ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা ইজহার শিখব। ইজহার, ঈদগাম, ইকলাফ, ইকফা, এই চারটা নিয়ম আমরা পর্যায়ক্রমে শিখব। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: আইন, গইন, হামজা, হা, হা আর খ। এই ছয়টি হরফ সবাই মুখস্থ করে নেবেন। আইন, গইন, হামজা, হা, হা আর খ, এই ছয়টি হরফ মুখস্থ করতে হবে। তারপর আমাদেরকে চিনতে হবে তানবিন, অর্থাৎ দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই জিনিস, এটা আমাদেরকে ক্লিয়ার জানতে হবে। আমরা যদি নুন সাকিনের চার নিয়ম শিখতে হয়, এর আগে আমাদেরকে তানবিন এবং নুন সাকিন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আসুন আমরা লেখার মাধ্যমে নুন সাকিন এবং তানবিন ক্লিয়ার করে নিই। প্রকাশ্য নুন সাকিন, নুনের উপরে সাকিন থাকলে এটা প্রকাশ্য নুন সাকিন, নুন সাকিন দেখা যায়, এই সাকিনটা দেখা যাচ্ছে। আর তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন, যে নুন সাকিন দেখা যায় না। এই দুই জবরের ভিতরে আছে নুন সাকিন, দুই জেরের ভিতরে আছে নুন সাকিন, দুই ফিসের ভিতরে আছে নুন সাকিন, যে নুন সাকিন দেখা যায় না। ভাঙ্গিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে দুই জবর, আমরা জানি দুই জবরের ভিতরে একটি হলো হারকাত, অপরটি হলো নুন সাকিন। দুই জেরের ভিতরে একটি হরকাত, অপরটি নুন সাকিন। দুই ফিসের ভিতরে একটি হরকাত, অপরটি নুন সাকিন। প্রথম জবরকে যদি আমরা এখানে আলাদা করি, হামজা জবর আ, এক জবর এখানে নিয়ে আসলাম, পরের জবরে আছে নুন সাকিন, এই যে নুন সাকিন, তাহলে আ যোগ নুন সাকিন আন, এটা নুন সাকিন, এই যে নুন সাকিন। দুই জেরের ভিতরে প্রথম জেরকে আমরা যদি হারকত ধরি, হামজাদের ই, পরের জের হলো নুন সাকিন, তাহলে ই যোগ নুন সাকিন ইন, এই যে নুন সাকিন।
দুই পেশের ভিতরে একটি হারকাত, অপরটি নুন সাকিন। তাহলে প্রথম পেশকে আমরা হারকাত ধরলাম, হামজা পেশ উ যোগ পরের পেশকে নুন সাকিন উন, উ যোগ নুন সাকিন উন, এই যে নুন সাকিন। অর্থাৎ দুই জবরের ভিতরে আছে নুন সাকিন, দুই জেরের ভিতরে আছে নুন সাকিন, দুই পেশের ভিতরে আছে নুন সাকিন। এই তানবিনের ভিতরে লুকানো নুন সাকিন এবং এই প্রকাশ্য নুন সাকিন একই। তাহলে আমরা টোটালে চারটি নুন সাকিন পেলাম। এর ভিতরে নুন সাকিন, এর ভিতরে নুন সাকিন, এর ভিতরেও নুন সাকিন, আর এটা হলো প্রকাশ্য নুন সাকিন। এটা প্রকাশ্য, এগুলো হলো অপ্রকাশ্য, অর্থাৎ দেখা যায় না কিন্তু তানবিনের ভিতরে নুন সাকিন আছে। আমরা এখন চিনলাম নুন সাকিন এবং তানবিন একই, অর্থাৎ এই যে নুন সাকিন তানবিন, এই নুন সাকিন এবং তানবিনের পরে যখনই ইজহার আসবে তখন স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগাম আসলে তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাফ আসলে বদল করে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার হরফ আসলে তখন অনেশ্বরের মতো গুণ্য করে পড়তে হবে। তাহলে আমাদেরকে মূল বিষয় হলো নুন সাকিন এবং তানবিন চেনা। নুন সাকিন এবং তানবিনের পরে কোন হরফ আসছে পর্যায়ক্রমে শিখব। কিন্তু আজকের ক্লাসে আমাদের টপিক হলো ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গয়ন, খ। সবাই মুখস্থ করে নিন আমার সাথে সাথে। হামজা, হা, আইন, হা, গয়ন, খ। এই হা মুখ খোলা থাকবে হালকা, আর এটা গলার ভিতরে চাপ দিয়ে, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা। হামজা, হা, আইন, হা, গয়ন, খ। এই ছয়টি হরফ মুখস্থ করতে হবে ইজহার চিনতে হলে। কোরআনুল কারীম শুদ্ধ পড়তে হলে নুন সাকিন এবং তানবিনের বিকল্প নেই শুদ্ধ পড়তে হলে, অর্থাৎ তাজবিদ সহ শিখতে হলে নুন সাকিন ভালোভাবে শিখতে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে এই ছয়টি হরফ যখন আসবে তখন আমাদের স্পষ্ট পড়তে হবে, অর্থাৎ ইজহার অর্থ স্পষ্ট, গুন্না ছাড়া স্পষ্ট পড়া। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, নুন সাকিন এবং তানবিনের পরে আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই। এরপরে এই ছয়টা হরফ আসলে এরপরে কীভাবে পড়ব দেখুন একটা উদাহরণ। এখানে দেখুন সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। তাজবিদ সহ কোরআনুল কারীম না শিখি তাহলে এখানে আমরা গুণনা করব কিভাবে? এখানে তিন আলিফ টান বুঝবো কিভাবে? এখানে হামজা, এখানে আইন, অ, এখানে আমরা কিভাবে পড়ব? এখানে লাস্টে থামলে কীভাবে পড়তে হয়? স্যার, এখানে আছে স্যার অ, কিন্তু আমরা পড়ব স্যার, কারণ তাজবিদ শেখা এই জন্য জরুরি। ফাসল্লি লিরব্বিকা ওয়ান হার, এই যে অন হার পড়লাম, এই নুনে আছে সাকিন, এটাকে বলা হয় প্রকাশ্য নুন সাকিন। এই নুন সাকিনের পরে আসছে আমরা যে ছয়টা হরফ শিখছি, হামজা হা আইন হা গইন খা, এই হা নুন সাকিনের পরে আসছে হা। এখানে নুন সাকিন না থাকে, এখানে তানবিনও থাকতে পারে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিন এবং নুন সাকিন একই। এরপরে ইজহারের হরফ আসলে তখন স্পষ্ট পড়তে হবে, অর্থাৎ গুণ্য করা যাবে না। অন হার এভাবে পড়া যাবে না। এখানে গুন্না আমরা অনেকেই মনে করি নুনের রূপে সাকিন থাকলে এটা গুন্না, অর্থাৎ হরফ বেদে এখানে কি হরফ আছে তার উপরে নির্ভর করে এখানে গুন্না হবে, অনেক সময় গুন্না হবে না। তাহলে এখানে হবে স্পষ্ট অন হার। আশা করি বুঝতে পারছেন। আমরা বই থেকে আরও শিখি। এটা হামজা, হামজা জবর আ, এখানে আছে নুন সাকিন। আন, আইন জবর আ, আমেল বিমের সাথে আম, তা জবর তা, আমতা, আন আমতা। এখানে আসছে নুন সাকিন। এখন নুন সাকিন আছে, এই জন্য আমরা যদি এখানে গুণ্য করি তাহলে হবে না, কারণ আমরা জানি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খা ছয়টি হরফ থাকলে, এই যে দেওয়া আছে, এই ছয়টি হরফ থাকলে নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে গুণ্য হবে না, স্পষ্ট পড়তে হবে। তাহলে এখানে পড়তে হবে আন আমতা, কোনো গুণ্য হবে না। হামজা জবর আ, আমেল বে জিমের সাথে আজে, জিমে সাকিন কলকালা আজে, রদিফেশ রুন, আজে রুন, গঞ্জাবর গা, গমেল বে ইয়ার সাথে গই, রফেশ রু, গৈরু। এখানে আসছে তানবিন, দুই পেশ তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। তাহলে এখানে নুন সাকিন লুকায়িত আছে, এটা নুন সাকিন এবং তানবিন একই, তাহলে এখানে আছে এটা এখন নুন সাকিন। নুন সাকিনের পরে আসছে গইন। এই যে এখানে দেখুন আমাদের এই ছয় হরফের এক হরফ গইন, গইন আসছে। এখন এখানে স্পষ্ট পড়তে হবে আজেরুন গৈরু। আমরা যদি পড়ি আজেরুন, এখানে গুণ্য হবে না, তাহলে ভুল হবে। আজেরুন গৈরু স্পষ্ট পড়তে হবে। তজবর ত, তমেল বিয়ের সাথে তৈ, রদুই জবর রন, তৈ রন। এখানে আসছে দুই জবর তানবিন, তানবিনের পরে আসছে হামজা, এখানে স্পষ্ট পড়তে হবে তৈরন আবাবিল মিন হোম। এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে হা, অর্থাৎ ইজহার, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে। মিন হোম অজবর আমলবে নুনের সাথে অন হার, এই যে নুন সাকিনের পরে আসছে হা, স্পষ্ট পড়তে হবে। অন হার মান খ ফা মান, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে খ, ইজহারের হরফ। ইজহারের হরফ সেটি মুখস্থ করতে হবে হামজা হা আইন হা গইন খ। এরপর নুন সাকিন তানবিন চিনতে হবে, তাহলে আমরা ইজহারের হরফ পড়তে পারবো, খুব সহজে পড়তে পারবো ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। ছয়টা হরফ মুখস্থ করতে হবে, এরপর তানবিন এবং নুন সাকিন চিনতে হবে। নুন সাকিন এবং তানবিনের পরে এই ছয়টি হরফ আসলে স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুণা হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।